মৈনাক, ও মৈনাক, গুড মর্নিং। নমস্কার, আরও একটি নতুন সকালে স্বাগত সকলকে।
এখন আমরা আছি জাখামাতে। চট করে একবার আমাদের আজকে প্ল্যানটা বলে দিই। জাখামা থেকে আমরা বেরিয়ে সোজা গাড়ি নিয়ে জুকু এন্ট্রি পয়েন্ট এবং সেখান থেকে হেঁটে জুকু। কাল সারা রাত্রি বেশ বৃষ্টি হয়েছে। চলো সকালের ভিউটা একবার দেখে নাও। উঠে ফ্রেশ হয়ে রেডি হতে হতেই দেখি ব্রেকফাস্ট হাজির। ব্রেকফাস্টের মেনু ব্রেড, বাটার, ডিম, কলা, সঙ্গে গরম গরম চায়। ব্রেকফাস্ট শেষ করে টেন্ট গুটিয়ে ব্যাগ প্যাক করে উঠে পড়লাম গাড়িতে। এক মিনিট, এক মিনিট, প্যাক লাঞ্চটা কিন্তু আমরা নিতে ভুলিনি। এবার প্যাক লাঞ্চের কি মেনু তা জানা নেই, সেটা না হয় খাবার সময় দেখে নেব। প্যাক লাঞ্চের চার্জ ছিল 100 টাকা।
এখন বাজে 8:30। আমরা এখন জাখামা থেকে বেরিয়ে চললাম জুকু ট্রেক পয়েন্টের উদ্দেশ্যে।
ট্রেক শুরুর আগের জার্নিটার জন্য আমি সবসময় খুব এক্সাইটেড থাকি। কেন জানি না খুব উত্তেজনা হয় ভেতরে ভেতরে, বারবার মনে হয় রাস্তায় কিছু একটা হাটকা হবেই। সে যাই হোক, এবার আমরা ভিসেমা হয়ে জুকু উঠব, তাই সেই দিকেই এগিয়ে চললাম।
এদিকে এসে এবং এটা হচ্ছে জুকু পারমিট হাউস। পারমিটের জন্য পারমিটের চার্জেস এটা পার হেড 100 টাকা করে, আর স্যানিটাইজ পারপাসের জন্য 20 টাকা করে এক্সট্রা নেওয়া হয় বর্তমানে। এটা যতদূর সম্ভব রিসেন্ট চালু হয়েছে। তো গাইজ সকল আপনারা দেখতে পাচ্ছেন আপাতত আমরা জুকু এন্ট্রি পয়েন্টে আছি এবং এখানে এই টিম বাহিনী একবার দেখে নিই সবাই মুখগুলোকে। এই যে এনারা নতুন করে শুরু করেছেন তাদের নতুন বিজনেস এবং তারা চললো এখানে মালপত্র নিয়ে। হ্যাঁ, জুকুতে দেখা হচ্ছে, তাহলে এদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন জুকু যাওয়ার জন্য। এই মেন লিডার আছে হিমাদ্রি কুমার রয় সরকার, ট্রেজারার আছে আমাদের পাশে অংশু কুমারী।
এই জুকু এন্ট্রি পয়েন্টেই আমাদের সাথে পরিচয় হয় এই গাড়ি দাদার, গঙ্গা ছেত্রী। তিনি জুকুতে রেশন পৌঁছে দেন। গল্পের ছলে দাদাকে বলি, কি নিয়ে যাবে তোমার গাড়িতে আমাদের? বললো হ্যাঁ চলো, বাস আর কি, আমরাও রাজি। কি হয়ে গেল না হাটকা? না, এই গাড়ির জন্য আমাদের কোনো এক্সট্রা চার্জ লাগেনি।
তো আপনারা সকলেই শুনেছেন যে সুখে থাকতে ভূতে কেলানো, সেইটা আমাদেরকে দেখে জানতে হয়। আমরা উঠেছিলাম গাড়িতে যাওয়ার জন্য, কিন্তু হঠাৎ করে জানি না কি হলো, এখানে আমাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে এরকম একটা গাড়িতে। না পাঠিয়ে দেওয়া হয়েছে না, আমরাই নিজেরাই চলে এসেছি এই গাড়িতে। তো চলো দেখো এবার ভিউটা কি হচ্ছে।
এখানে একটি তথ্য দিয়ে রাখি, জাখামা থেকে বা ভিসামা থেকে ট্রেক শুরুর পয়েন্ট পর্যন্ত একটি গাড়ির ভাড়া পড়ে 2000 টাকা। এই রেটটি এখানে ফিক্স, ছোট গাড়ি হোক বা বড় গাড়ি, দুটি রেটই সেম।
জুকুটার স্টার্ট পয়েন্ট, ওয়েদারও ফল করতে লেগেছে। ওই যে ওই রাস্তাটা দিয়ে এগিয়ে যাবো আমরা সবাই। এখান থেকে শুরু হয় জুকু ট্রেকটা, রাস্তাটা পুরো এরকম।
এই জুকু ওঠার দুটি রাস্তা আছে, একটি ভিসেমা হয়ে, অন্যটি জাখামা হয়ে। ভিসেমা দিয়ে ওঠার রাস্তাটি তুলনামূলক সহজ ও জাখামার রাস্তাটি পুরো জঙ্গলের মধ্যে দিয়ে খাড়াই সিঁড়ি। আমরা ভিসেমা দিয়েই উঠি এবং এটি হলো বেশি ব্যবহৃত রুট।
হিমাদ্রি কুমার রয় সরকার, মিন্না, প্রভাতিকা বিশ্বাস, অংশুমানি, পরমিতা, হিমাদ্রি, বিপ্লবী।
আমরা হাঁটা শুরু করার কিছু সময়ের মধ্যেই এক ঘন কালো অন্ধকার আমাদের ঘিরে ধরল। মানে সে আর কেউ নয়, মেঘ। না জানি কতই না দুঃখ নিয়ে হাজির হলো সে। রাগ করা প্রেমিকার মুখের মতো জঙ্গলের রাস্তাটিও অদ্ভুত মায়াবী করে তুলল সে। কিন্তু গোমরা মুখে কি আর চিড়ে ভেজে? একটা সময় পরে অঝরে কান্না শুরু করেই দিল। কিন্তু কি আর করার, আমরা এই অভিমানের কাছে নগণ্য। এই অভিমানকে মানিয়ে নিয়েই চলতে হবে আমাদের, কারণ আমরা যে প্রেমিক।
তো আজকে জুলাই মাসের 14 তারিখ, আমরা জুকুর উদ্দেশ্যে উঠছি। বৃষ্টিও শুরু হয়ে গেছে, রাস্তা প্রচণ্ড স্লিপারি হয়ে গেছে। এবং তো চলো, রাস্তা তো তোমরা দেখতেই পাচ্ছ। কোথায় আমরা?
জুকু এখনো বেঁচে আছি, কতক্ষণ থাকবো জানি না। সবাই বলছে 100 মিটার উপরে সমতল দেখা যায়।
ঝিরি ঝিরি জল পড়ে।
এটি ট্রেকের প্রথম রেস্ট পয়েন্ট। বৃষ্টির জন্য এখানে বেশ ভিড় জমেছে, সকলেই তাদের রেনকোট পরিধানে ব্যস্ত, আমরাও তাই।
তো বৃষ্টি ভালোই শুরু হয়ে গেছিলো, কোনো ভিডিও হয়নি। এই যে কেমন লাগলো বলো অংশুমানদা?
খুব সুন্দর লাগছে, একটা অসাধারণ রাস্তা। উচ্চতা অনেক বেশি, আবার ডাউনটাও আসতে হচ্ছে। খুব বৃষ্টি, খুব ভালো বৃষ্টি, মানে না ভাবা যায়নি প্রথমে বৃষ্টি হবে, তারপরে তো মেঘ করে এলো।
বৃষ্টি কেমন পেলে? ভেবেছিলে বৃষ্টি হবে?
প্রথমেই বৃষ্টি, বৃষ্টি দিয়ে শুরু। আসা
এবার ভাগ্য ভালো, ওয়েদার ক্লিয়ার হচ্ছে, পুরো মেঘগুলো আস্তে আস্তে কেটে যাচ্ছে। তো চলো এবার ভিডিও একটু দেখে নাও ভিউটা চারিদিকে।
পিছনে হিমু আছে।
আর হিমাদ্রি কেমন লাগলো? এটা কি প্রথম ট্রেক?
হ্যাঁ, না, সেকেন্ড।
সেকেন্ড। ও, এর আগে কি হয়েছে?
এর আগে ছোট্ট একটা 3 কিলোমিটারের।
ও আচ্ছা আচ্ছা। এবার অনেকেই বলে যে এই dzukou valley beginner trek, কিন্তু আমার মনে হয় না কোনো ট্রেককে এতটা ইজিলি নেওয়া উচিত, কারণ খুব একটা ইজি ট্রেক এটা নয়। যদি বৃষ্টি হয়ে যায়, বৃষ্টি না হলে তো নর্মাল ঠিক আছে, কিন্তু যদি বৃষ্টি হয়ে যায় তো রাস্তার অবস্থা খুবই ভয়ঙ্কর হয়ে দাঁড়ায় এবং তার কিছু নমুনা দেখাচ্ছি। তো রাস্তা বর্তমানের অবস্থা এরকম, যেখানেই পা দাও কাদা হি কাদা। এখানে তো সমতল পাওয়া গেছে তাও, কিন্তু কিছু জায়গা ছিল যেগুলোতে পুরো খাড়াই পাথর এবং খুব কয়েকদিন ধরে প্রতিদিনের বৃষ্টির কারণে স্লিপারি হয়ে গেছে সেগুলো। এবং ঠিকঠাক জুতো না থাকার কারণে অনেকেরই দেখছিলাম সমস্যা হচ্ছিল এবং অনেকেই তাদের মধ্যে দেখলাম প্রথম ট্রেকে এসছে, কেউ আসামের ছিল, কেউ বিভিন্ন জায়গার। এবং সেজন্য ট্রেকে সবসময় দুটো জিনিস মাস্ট, একটা হচ্ছে ভালো ব্যাগ, একটা ভালো জুতো, না হলে খুব সমস্যায় পড়তে হয়। ভিউ ক্লিয়ার হচ্ছে, ওয়েদার ক্লিয়ার হচ্ছে। আর আজ সামনে চললেও প্রভাতিকা। হাই প্রভা, একবার জুতো প্যান্টের অবস্থা দেখিয়ে দিই। আমার যে কারণে হয়েছে সেটা হচ্ছে পঞ্চটা পরেছিলাম আমার, এবং পঞ্চটা আমার সাইডের থেকে একটু ছোট, তো যে জলটা পড়েছে সেটা আমার ডাইরেক্ট প্যান্টে পড়েছে, তো সে কারণে আমার প্যান্টটা পুরো ভিজে গেছে। মনসুন ট্রেকে তো ড্রাই ফিট জিনিসপত্র নিয়ে আসা must, mandatory. Dry fit pant, dry fit গেঞ্জি ইত্যাদি একদম মাস্ট। আবারও ঝিরে ঝিরে বৃষ্টি শুরু হয়েছে। তো this is the view. তো এই হচ্ছে আমাদের বর্তমানে রাস্তা। এক পাশে বাঁশঝাড় তো রয়েছেই, জীবনে অনেক বাঁশ আমরা খাই, কিন্তু এই বাঁশগুলো খারাপ লাগবে না, এগুলো খেতে ভালোই লাগবে, এই খোঁচাগুলো খেতে। আর এই পাশে কিছু কিছু বিচুতি পাতা আছে যেগুলো হাতে লাগলে বোঝা যাচ্ছে যে কি জ্বলন। তো এই রাস্তাটা চলো। মাঝে আবারও বৃষ্টি দেখা পেন মিলেছিল। এখন বর্তমানে ভিউটা এরকম, হঠাৎই মেঘ আসছে, হঠাৎই মেঘ চলে যাচ্ছে, ভালোই লাগছে। বৃষ্টির কারণে পুরো রাস্তাটাই এরকম। আমরা জুকু ঢুকতে চলেছি। And welcome.
প্রেমিকার অভিমানকে সাথে নিয়েই পৌঁছালাম আমাদের গন্তব্যে। এতক্ষণে তার অভিমান পুরোপুরি ভেঙে একমুখ হাসি ফুটিয়ে আহ্বান করছে আমাদের।
আমাদের সঙ্গেই প্যাকলান ছিল, তো ও পরে বলছি কেন ছিল, কি করে এলো। আর এই কটেজ পরে দেখাচ্ছি, এখন প্রচুর খিদে পেয়েছে। হ্যাঁ চলো টাটা।
আচ্ছা, এখানে চট করে কয়েকটা ইনফরমেশন দিয়ে নিই। এখানে থাকার অপশন তিন রকমের, দুটি ডরমেটরি আছে, দুটি কটেজ আছে এবং বেশ কিছু টেন্ট আছে।
ডরমেটরিতে কোনো বেড নেই, ম্যাট, ব্ল্যাঙ্কেট ইত্যাদি সব ভাড়া করতে হয়। রেট চার্ট আমি পাশে দিয়ে দিলাম, আপনারা চেক করে নেবেন। এছাড়াও ডেসক্রিপশন বক্সেও আমি এখানকার রেট চার্ট দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আর কটেজগুলি এখান থেকে একটু আগে বাইরের দিকে। কটেজগুলিতে যথাক্রমে 5টি, 3টি, 4টি করে বেড আছে। এটির ভাড়া 1500 টাকা। এই কটেজের সাথে বাথরুম অ্যাটাচ, জল কটেজের পেছন থেকে আনতে হয়। কোনো কিছুই এখানে অ্যাডভান্স বুকিং হয় না, যা হয় অন স্পট, আর না হলে কোনো লোকাল গাইড বা এজেন্সির মাধ্যমে। আমাদের দুটির কোনোটিই ছিল না। ওই গাড়ির যে দাদার সাথে আমাদের পরিচয় হয়েছিল গঙ্গা ছেত্রী, সেই দাদাকেই বলি আমাদের জন্য কোনো থাকার জায়গা বলে রাখতে, টেন্ট অথবা কটেজ। সেই দাদাই আমাদের জন্য এই কটেজের ব্যবস্থা করে দেন, কোনো টাকা দিয়ে নয়, শুধু মুখের কথাতেই। আগে থেকে বলে না রাখলে আজ আমাদের ভালোই সমস্যার সম্মুখীন হতে হতো, কারণ আজ বেশ ভিড় রয়েছে এখানে।
কটেজের সামনে থেকে তো ঝোপঝাড় ছাড়া কিছুই দেখা মেলে না, কিন্তু পেছন দিকে বেশ কিছুটা ঝোপঝাড় এগিয়ে গেলেই যা দেখা মেলে তা হলো এই।
এখানে সন্ধ্যে 6টা থেকে 7টার মধ্যেই ডিনারের ডাক পড়ে। যেহেতু আমরা কটেজে ছিলাম, তাই সন্ধ্যে 6টার মধ্যেই আমরা আমাদের টিফিন বক্সে খাবার নিয়ে নিই। খাবারের মান ভালো নয় বললেই চলে, তার প্রমাণ মিলবে এদিকে ওদিকে প্রচুর খাবার পড়ে থাকতে দেখে। তাই আমরা তিনজনের খাবার নিই এবং সেটি 7জন ভাগ করে খাই। আর নিজেদের কাছে খাবার তো ছিলই। সকাল সকাল উঠেই হালকা ফুলকা খানাপিনার আয়োজন। এখানে রান্নার বাসন থেকে শুরু করে কাঠ সবই ভাড়া পাওয়া যায়। রেট চার্ট ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, আপনারা চেক করে নেবেন। সময় যেহেতু কম, তাই 2 মিনিটের ম্যাগি ভরসা। এছাড়া পাহাড় আর ম্যাগির তো এক অবিচ্ছেদ্য বন্ধন আছেই, তাই এখানে তো খেলামই, সাথে নিয়ে নিলাম রাস্তার জন্য প্যাক করে। আজ সকাল থেকে ওয়েদার বেশ ক্লিয়ার। আমাদের জুকুতে আরও একটা এক্সট্রা দিন থাকার পরিকল্পনা ছিল, কিন্তু এখানকার অব্যবস্থার কারণে আমরা সেই পরিকল্পনা বাতিল করি এবং স্থির করি আজই আমরা নিচে নেমে যাব। সেই মতো খানাপিনা পর্ব শেষ করে আমরা হেলিপ্যাড এবং সেখান থেকে ক্রস পর্যন্ত ঘুরে বাকিদের মতো নিচে নেমে যাব এবং সেখান থেকে জাখামা। তো চলো যাওয়া যাক সেখানে।
তো আপাতত হেলিপ্যাডে, কিন্তু এই হেলিপ্যাড সম্পর্কে কোনো নলেজ আমার নেই, কেন বানানো হয়েছিল, কবে বানানো হয়েছিল এবং কেন বানানো হয়েছিল। দেখি এখান থেকে নেমে যদি কারোর কাছ থেকে কোনো ডিটেলস পাওয়া যায়।
dzukou valley এই নামটি যথেষ্ট, প্রচুর মানুষের ড্রিম ডেস্টিনেশনও বটে। এমনিতেই nagaland নিয়ে মানুষের জল্পনার কোনো অন্ত নেই। nagaland এর রাজধানী শহর কোহিমা থেকে 40 কিলোমিটার দূরে এই জুকু ভ্যালির অবস্থান। এই ভ্যালির 60% nagaland এর মধ্যে অবস্থিত হলেও বাকি 40% মণিপুর রাজ্যের অংশ।
এই অঞ্চলে সাধারণত আঙ্গামি উপজাতির মানুষেরা বসবাস করে। এই জুকু নামটি নিয়ে অনেক গল্পই প্রচলিত আছে। তার মধ্যে যেটি সবসময় মুখে মুখে শোনা যায় তা হলো, একসময় আঙ্গামি উপজাতির মানুষেরা এই স্থানে আসে স্থায়ীভাবে বসবাস ও চাষবাসের জন্য। কিন্তু অনেক চেষ্টার পরেও তারা কোনোরকম ফসল ফলাতে পারেনি। তখন তারা এই স্থানের নাম দেন জুকো, যার বাংলা অর্থ দাঁড়ায় প্রাণহীন বা মৃত এলাকা।
জুকো আসার রাস্তাটা যতটাই খারাপ, এদিক থেকে ক্রস এবং হেলিপ্যাড যাওয়ার রাস্তাটা ঠিক ততটাই ভালো। একটু কাদা আছে বৃষ্টির কারণে, তাছাড়া বাদ বাকি একদম ঠিকঠাক।
এই অঞ্চলে এক বিশেষ ধরনের লিলি ফুল ফোটে, যা আর কোথাও দেখা মেলে না, যার নাম জুকু লিলি। বছরে জুলাই আগস্ট মাসে শুধু এই ফুল দেখতে পাওয়া যায়, কিন্তু আমরা জুলাই মাসে গিয়েও তার দেখা পাইনি।
প্রথমে পড়বে একটা ওয়াটার ক্রসিং, ওই যেটা পেরোলাম, তারপরে এই গুহাটা, ভূত গুহা বলে সাধারণ লোকে, আর তারপরে আরেকটা মনে হয় নদী আছে, তারপরে ওই দূরের ক্রস। আজকের ওয়েদারও সুন্দর ক্লিয়ার আছে সকাল থেকেই। সকালে একটু মেঘ ছিল, তারপর পুরো ক্লিয়ার হয়ে গেছে নাজারা।
আঙ্গামি ও মাও উপজাতির ভাষায় জুকো কথার আর এক অর্থ ঠান্ডা জল। এই ভ্যালির মধ্যে দিয়ে দুটি নদী বয়ে গেছে। নদী দুটির নাম জুকো আর জাফকু। স্থানীয়রা এই নদীকে ঝিরকে বলে।
সেকেন্ড রিভারটা ক্রস করার পরে পুরো রাস্তাটা ক্রস পর্যন্ত স্টিফ চড়াই। চলো দেখে নাও রাস্তাটা কীরকম।
আর এটাই লাস্ট ট্রেকের পয়েন্ট। এরপর সাধারণত কেউ সেরকম সামনের দিকে এগোয় না, পুরোটাই জঙ্গল রাস্তা। এখান থেকে মোটামুটি আবার নিচের দিকে ফিরে যেতে শুরু করে, মানে নামতে শুরু করে আবার ক্যাম্পের দিকে। আর অন্যান্য ট্যুরিস্ট স্পটের মতন এখানেও যে জিনিসগুলো আপনার চোখে পড়বে সেগুলো হচ্ছে এই যে প্লাস্টিকের বোতল, খাবারের প্যাকেট ইত্যাদি। তো এই জিনিসটা কাম্য ছিল না এখানেও, অন্তত আমি এখানে আশা করিনি, কিন্তু এখানেও সেই একই অবস্থা। যাই হোক, আপাতত ওখান থেকে ক্রস থেকে নেমে দুটো নদী ক্রস করে আমরা আবার ওপরের দিকে এগিয়ে যাচ্ছি এবং আমরা আজই বেরিয়ে যাব। প্ল্যান ছিল আমাদের এখানে থাকার, বাট আমরা সেই প্ল্যান চেঞ্জ করি হঠাৎই। যাই হোক, তবে ভালো মন্দ সবই আছে জুকু ভ্যালিতে। ভিউ, যে ক্যাম্প সাইট সেখানে থেকে কোনো ভিউ পাওয়া যায় না, মানে অন্তত এটুকু বলতে পারি, অন্তত আপনাকে হেলিপ্যাড পর্যন্ত আসতেই হবে কোনো মানে ভিউ পেতে হলে বা দেখতে হলে, ছবি টবি বা যাই হোক না কেন। আর ক্রস পর্যন্ত যেতে পারলে তো খুবই ভালো, বাট ক্যাম্প সাইট থেকে সেরকম ভিউ নেই। কটেজ পুরো ক্যাম্প সাইট থেকে জুকুর যেটা যেখানে ক্যাম্প বা ডরমেটরি বা টেন্টগুলো থাকে সেখান থেকে কটেজ সম্পূর্ণ আলাদা, অন্য একটি দিকে, বাকিটা ঠিকঠাক। আর চেষ্টা করবেন এখানে অন্তত খাবার ক্যারি করার, কারণ খাবারের একটু সমস্যা এখানে আছে ভালোই। সকাল 11:30, এখন জুকু থেকে নিচের দিকে নামার পালা।
তো কাল যখন উঠছিলাম তো পুরো রাস্তাটাই তো ভরপুর বৃষ্টি ছিল, তো আজকে বৃষ্টি নেই এখনও পর্যন্ত এবং আজকের রাস্তাও তুলনামূলক ফাঁকা। কাল ট্রেকারের সংখ্যা অনেক বেশি ছিল, উইকেন্ড ছিল বলে, আর আজকে পুরোটাই ফাঁকা মোটামুটি। আর রাস্তাটার ভিউটা দেখে নাও। তো মেনলি ট্রেকটা এখান থেকে শুরু বলা চলে, আর একটু বাকি আছে, ওটা পুরোটাই সমান রাস্তা, এখান থেকে মোটামুটি সিঁড়ি শুরু। আর এই যে এখানেই শেষ হলো, সমাপ্ত। মোটামুটি 3 ঘন্টা, যদি ওয়েদার ভালো থাকে 3.5 ঘন্টা এনাফ এই ট্রেকটা কমপ্লিট করার জন্য। খুব হার্ডলি ওয়েদার খারাপ থাকলে 5 ঘন্টা 6 ঘন্টা লাগতে পারে, তবে 3.5 ঘন্টা হচ্ছে এনাফ টাইম ট্রেকটা পুরোটা কমপ্লিট করার জন্য। তো চলো আমাদের কমপ্লিট, আমিও নিচের দিকে এগিয়ে যাই। গাড়ির লাস্ট চেক পয়েন্ট এটা, ঠিক এতটাই পর্যন্ত যেখানে গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে ওখান পর্যন্তই গাড়িগুলো আসে। লাঞ্চ টাইম নেমে যে শেষ পয়েন্ট, যেখান থেকে যেখানে গাড়ি চেকপোস্ট সেখানে লাঞ্চ, মানে লাঞ্চ হিসাবে সকালে যেটা আমাদের বানানো হলো সেটাই প্যাক করে কিছুটা আমরা খেয়েছিলাম ওখানে, আর কিছুটা প্যাক করে নিয়ে আসা হয়েছিল, সেটাই আপাতত খেয়ে আমরা আবার এগিয়ে যাবো সামনের দিকে।
আমাদের স্বপ্ন প্যাডেল ট্রেকিংও একদিন খুব বড় হবে, আর এমনই নতুন নতুন গল্প নিয়ে সঙ্গী হবে আপনাদের। কি পাশে থাকবেন তো আপনারা? আপনাদের মূল্যবান মন্তব্য জানাতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ঘুরতে থাকুন। কোনো তথ্য জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন, আমাদের সাধ্যমতো চেষ্টা করব সাহায্য করার। আজ বিদায়, আবার দেখা হচ্ছে আগামী পর্বে Nagaland এর এক স্বল্প পরিচিত জায়গা নিয়ে। ধন্যবাদ।